হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম সনাতনী কথা সত্য কথা। তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী সন্দীপন মুনির মধ্যে এমন কি জ্ঞান ছিল যার জন্য ভগবান শ্রীকৃষ্ণের গুরু হয়েছিল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণ সন্দীপন মুনির কাছে শিক্ষালাভ করেছিলেন। সন্দীপন মুনি ছিলেন তার বিদ্যাগুরু। সন্দীপন মুনি যখন বাল্যকালে তার গুরুর কাছে শিক্ষালাভ করতে যেতেন তখন তিনি অত্যন্ত গুরুভক্ত ছিলেন, গুরুর খুব সেবা করতেন। সকল ছাত্রদের মধ্যে সন্দীপন মুনির গুরুভক্তি বিশিষ্ট ছিল। এর কারণ আছে। একবার গুরু মহারাজ সন্দীপন মুনির গুরুভক্তির পরীক্ষা নেওয়ার জন্য একটি কথা ভাবলেন। একদিন সব বিদ্যার্থী বাইরে গিয়েছিলেন। গুরুর একটি পুত্রও ছিল, সে বাইরের উঠোনে খেলা করছিল। গুরু যখন দেখলেন বিদ্যার্থীরা বাইরে থেকে ফিরে আসছেন, সেই সময় তিনি সন্দীপনকে বললেন, সন্দীপন, তুমি আমার বালক পুত্রকে কুয়োর মধ্যে ফেলে দাও। সন্দীপন মুনি তখন কোনো কিছু জিজ্ঞাসা না করেই গুরুর কথা মতো গুরুর বালককে নিয়ে গিয়ে কুয়োর মধ্যে ফেলে দিলেন। অন্যান্য আশ্রমের ছাত্ররা ছেলেটিকে ফেলতে দেখে দৌড়ে এসে বলল, আরে আরে সন্দীপন, তুমি গুরুর পুত্রকে কুয়োর মধ্যে ফেলে দিয়েছ। কিন্তু কুয়োর মধ্যে জল ভর্তি ছিল। তারা কয়েকজন সঙ্গে সঙ্গে লাফ দিয়ে জলের মধ্যে পড়ল গুরুদেবের পুত্রকে বাঁচানোর জন্য, এবং বাঁচিয়েও নিয়ে এলেন। এবং কয়েকজন সন্দীপনকে বেধড়ক মারতে লাগলেন। সন্দীপন চুপচাপ তাদের মার সহ্য করতে লাগলেন, কিন্তু একবারও তিনি বললেন না যে গুরুর নির্দেশে তিনি এই কাজ করেছেন। কিছুক্ষণ পরে গুরু বাইরে এসে বললেন, ওকে মেরো না, ও তো তোমাদের গুরু ভাই হয়, ওকে মারছো কেন? আবার আরেকদিন যখন অন্য ছাত্ররা কোন এক জায়গা থেকে ফিরছিল, তখন তাদের আসতে দেখে মহারাজ সন্দীপনকে বললেন, সন্দীপন যাও, তুমি আমার কুঁড়ে ঘরে আগুন লাগিয়ে দাও। সন্দীপন তৎক্ষণাৎ গিয়ে সেই কুঁড়ে ঘরে আগুন ধরিয়ে দিল। অন্যান্য আশ্রমের বিদ্যার্থীরা দূর থেকে দেখে দৌড়ে এসে আগে আগুন নিভালেন, তারপর আবার ওই সন্দীপনকে ধরে বেধড়ক মারলেন। সন্দীপন কিন্তু এবারেও গুরু নিন্দা করলেন না, বা গুরুর কথাও তিনি কিছু বললেন না যে গুরুদেব আদেশ করেছেন। সন্দীপন চুপ করে মার খেতে লাগলেন। গুরু এসে তাদের মারতে নিষেধ করলেন। সন্দীপন কিন্তু তেমন বুদ্ধিসম্পন্ন ছিলেন না, আবার যে বোকা ছিলেন তাও কিন্তু না, মোটামুটি মাঝারি বুদ্ধিমান ছিলেন। কিন্তু তার বৈশিষ্ট্য ছিল যে তিনি গুরুর নির্দেশ কোনো প্রশ্ন না করেই তৎক্ষণাৎ পালন করতেন। মহাপুরুষদের সবথেকে বড় সেবা হলো গুরুদেবের নির্দেশ পালন করা। আদেশ পালন করলে তাদের শক্তি আমাদের মধ্যে এসে যায়।
কিন্তু সেই শক্তি তখনই অর্জিত হয় যদি সেই নির্দেশ তৎক্ষণাৎ পালন করা হয়। আদেশ পালনে যত দেরি হবে শক্তিও তত কমতে থাকবে। সন্দীপন তাই গুরুর আদেশ তৎক্ষণাৎ পালন করতেন বা সঙ্গে সঙ্গেই তিনি পালন করতেন, অর্থাৎ বিচার বিবেচনা না করেই তৎক্ষণাৎ সেই কাজটি করতেন। গুরুগৃহে অধ্যয়ন সমাপ্ত হলে ছাত্ররা নিজের নিজের গৃহে ফিরে গেলেন। তাদের মধ্যে কেউ কেউ পণ্ডিত হলেন, সন্দীপনও চলে গেলেন। কিছুদিন পরে তাদের গুরু অসুস্থ হলেন। তো সেই খবর পেয়ে ছাত্ররা আবার গুরুদেবকে দেখতে এলেন। গুরুর দেহত্যাগের সময় সবাই উপস্থিত হয়েছে। গুরুদেব ঘোষণা করলেন যে আমার এখন দেহত্যাগের সময় হয়েছে। গুরুদেব তার ব্যবহৃত দ্রব্য সামগ্রী শিষ্যদের মধ্যে ভাগ করে দিতে চাইলেন। কাউকে দিলেন পঞ্চপাত্র, কাউকে আচমনের পাত্র, কাউকে নিজের আসন, কাউকে নিজের জপমালা। সকলেই গুরুর আশীর্বাদ সামগ্রী গ্রহণ করলেন। এবার এগিয়ে এলেন সন্দীপন। গুরুজি চুপ করে রইলেন এবং মনে মনে ভাবলেন, আমার যা ছিল তা আমি বাকি শিষ্যদের তো দিয়েই দিয়েছি। সন্দীপন মুনির গুরু কিছুক্ষণ পরে তিনি বললেন, বাবা, তোমায় আমি কি দেব? তোমাকে দেওয়ার যোগ্য বস্তু আমার কাছে নেই। তোমার যা গুরু ভক্তি তার তুল্য দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। তবে আমি আশীর্বাদ করছি যে ত্রিলোকের নাথ ভগবান তোমার শিষ্য হবে। পরে আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণ এই সন্দীপন মুনিরই শিষ্য হয়েছিলেন। তবে আজকের ভিডিও থেকে জানতে পারলাম গুরুবাক্য পালন করলে আমাদের কি লাভ হতে পারে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।